আমি এই মাধবদী গার্লস স্কুল অ্যান্ড কলেজে দ্বাদশ শ্রেণীর একজন ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থী। আমি একটা রাজনীতি মুক্ত, কোনো দল বল নির্বিশেষে একটা শান্তিময় ক্যাম্পাস চাই এবং এটা আমাদের সবার দাবি। এখানে কোনো রাজনীতি থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো অন্যায় থাকবে না। এখন আমাদের মেইন দাবি যেটা, সেটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল অধ্যক্ষ হারুনুর রশিদ শাহ ফকির স্যারের পদত্যাগের জন্য আমাদের টিচাররা, আমাদের কিছু শিক্ষার্থী, ওরা দাবি জানিয়েছে যাতে স্যারকে পদত্যাগ করায়। কিন্তু আমরা ব্যক্তিগতভাবে এবং আমরা সবাই কেউই চাই না যাতে স্যার পদত্যাগ করে, কারণ স্যার একজন ভালো মানুষ। তিনি যদি, ওনারা এলিগেশন এনেছে স্যারের নামে যে স্যার দুর্নীতি করে, স্যার একজন দুর্নীতিবাজ। স্যার যদি দুর্নীতিবাজ হবে তাহলে কিভাবে পরপর তিনবার নরসিংদী জেলার মধ্যে আমাদের এই ক্যাম্পাসটা ফার্স্ট হয়, মাধবদী গার্লস স্কুল অ্যান্ড কলেজ কিভাবে ফার্স্ট হয় এবং স্যার কিভাবে সেরা অধ্যক্ষ হিসেবে পুরো নরসিংদীর মধ্যে প্রথম অধ্যক্ষ হিসেবে মনোনীত হয়, কিভাবে হয় যদি উনি দুর্নীতি করেন? আর হচ্ছে আমাদেরকে বিভিন্নভাবে, আমার বলতে বলতে লজ্জা লাগছে, আমি আজকে লজ্জিত যে আমি এই মাধবদী গার্লস স্কুল অ্যান্ড কলেজের একজন, এই ক্যাম্পাসের একজন শিক্ষার্থী। কেননা আমাদের টিচার মহোদয়রা, ওনারা আমাদের পিতার সমতুল্য, ওনাদেরকে আমরা বাবার মতো সম্মান করি। ওনারা আজকে আমাদেরকে, আমাদের স্টুডেন্টকে, আমাদের গার্লস, এটা কিন্তু গার্লস স্কুল, গার্লস স্কুলের মেয়েদেরকে প্রতিহত করার জন্য বাইরে থেকে বহিরাগত ছাত্রলীগ যারা টোকাই আছে তাদেরকে এনেছে, কুত্তা লীগদের এনেছে আমাদেরকে প্রতিহত করার জন্য। আমাদেরকে ক্যাম্পাসের ভিতরে বন্দি করে রাখা হয়েছে। তারা বাইরে বাইরে একটা গার্লস স্কুল ক্যাম্পাসটা তো আমাদের, তাই না? আমাদের ক্যাম্পাসে কে থাকবে কে না থাকবে সম্পূর্ণটা এটা আমাদের উপর ডিপেন্ড করে, আমাদের উপর জিজ্ঞাসা করে আমরা নির্ধারণ করব ওনাকে চাই কি চাই না, সেটা আমরা বলবো। বহিরাগত পুরুষ ওনারা কেন
এখন আমার একটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে যে প্রিন্সিপাল যে স্যার আছেন ওনার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ আনা হয়েছে সেটা কি দুর্নীতি?
সেটা আমরা বলতে পারবো না। জাস্ট বলা হয়েছে এতটুকু। ওনারা প্রমাণ
অবশ্যই কারণ আছে, আমরা
এবং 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 যেই স্যার ম্যাডামরা আছে সেই স্যার ম্যাডামদের নামগুলো বলেন আমাদেরকে।
আমি বলতেছি, আমাদের স্কুলে প্রিন্সিপাল স্যার অনেক মনে করেন আদর করে এবং আমাদের স্যার ম্যামদের অনেক ভালোবাসে। তো নাজমুল স্যার, মাহফুজ স্যার আর সানজিদা ম্যাম।
তো ওরা মিলে, আব্দুল ওয়াদুদ, ওরা সবাই
নাজমুল, শরীফ, এরা সবাই
মিলে ছাত্রদের উস্কাইছে যে তোমরা বলো যে তোমাদের পাশ দেয় না, তোমরা তোমাদের কঠিন পড়াশোনা দেয়, কঠিন যারা পড়াশোনা করে না তাদের কি কঠিন হবে না পড়াশোনা? আর ওরা এক্সকিউজ দিতেছে, কি এক্সকিউজ দিতেছে যে স্যার পদত্যাগের জন্য একটা এক্সকিউজ দিচ্ছে। কি এক্সকিউজ দিচ্ছে? যে কেস জুতো পরে আসবে না। এটা কি ওদের নানার বাড়ি যে কি স্কুলের কেস জুতো পরে আসবে না?
হাই হিল পরে আসবে।
এটা স্যার কি দোষ? ওরা মন করেন জরিমানা দিবে না কেন? আগে ছেলেদের নিয়ে ঘুরতে যাইতো, অন্যদিকে।
স্যার হচ্ছে প্রচন্ড ডিসিপ্লিন প্রবণ একজন মানুষ, উনি সব সময় ডিসিপ্লিন মেনটেন করে চলে, আমাদেরকে শিখিয়েছে। তো আমরাও তো আমরা ডিসিপ্লিন, একটা ক্যাম্পাসে তো একটা ডিসিপ্লিন শেখারই জায়গা। তারপরে
আমি জানছি এই কলেজে অনেক ডিসিপ্লিন মানা হয়, টিচার অনেক হার্ড, এই জন্য আমি এখানে এসে ভর্তি হয়েছি। আমার বাবা মা এখানে মানে নিঃসন্দেহে চোখ বন্ধ করে বিশ্বাস করে এই প্রতিষ্ঠানে দিয়েছে। এখন আমরা যদি বলি যে স্যার দুর্নীতিবাজ এমন ওরকম, এটা তো মানা যায় না।
আমার বলতে লজ্জা লাগছে যে আমাদের স্কুলের ছাত্র বাইরে থেকে ছাত্রদের এনে স্যাররা আমাদের স্যারের উপর, কলেজ শাখার স্যারের উপর হাত তুলেছে, আমাদেরকে নানা অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং আমাদেরকে মানে নানাভাবে বাইরে থেকে আমাদেরকে ভিতরে বন্দি করে রাখা হয়েছে।
আমাদের
আরেকটা আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে মানে বাইরের যে ছাত্ররা আছে তারা অভিযোগ করতেছে যে এই স্কুলের যিনি হেডমাস্টার আছেন বা অধ্যক্ষ আছেন তিনি নাকি আপনাদের উপর অত্যাচার করছেন, মানে মারধর করছেন।
আমি বলছি, ওনারা যে এলিগেশন এনেছেন, আচ্ছা আমি বলি, ওনারা যে বললেন যে আমাদের ক্যাম্পাসের আমাদের স্যার আমাদের উপর অত্যাচার করেছেন, কি ধরনের অত্যাচার করেছেন এটা কি ওনারা বলছেন? এবং ওনারা কি এটা বলছেন ওনাদের অত্যাচারের হাত থেকে আমাদেরকে স্যার বাঁচান, ওনাদের অত্যাচারের হাত থেকে আমাদের স্যার বাঁচান, ওদের অত্যাচার থেকে স্যার আমাদের বাঁচান।
ওদের দুর্নাম
স্যার আমাদের উপর কি অত্যাচার করেছে উনি কি বলেছেন? আমাদের উপর অত্যাচার হয়েছে আমরা ভালো বলতে পারবো না, ওরা ভালো বলতে পারবে। ওরা কে?
এবং ওরা বাইরে থেকে আমাদের উপর দিয়ে, ওরা বাইরে থেকে আমাদের ইট মারে। আমরা কিন্তু ওদেরকে কিছু করছিলাম, ওরা যে আমাদেরকে বাইরে থেকে
একটা নারী শিক্ষা প্রতিষ্ঠানে বহিরাগত ছেলেরা ঢুইকা মেয়েদেরকে বলে আমরা দালাল, আমরা দরজাল। আমরা যদি দালাল হই, টাকাগুলো কি ওরা আমাদের বাসায় দিয়ে আসছে? কে এসব টাকা দিয়ে আমাদের দালালগিরি শিখাইছে? আমাদের টিচারের উপর হাত তুলেছে, ওদের এত বড় সাহস।
1 মিনিট দাঁড়াও।